হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। হঠাৎ করে যে এত কিছু হয়ে যাবে তা বুঝতে পারিনি। তো অনেকের মনে প্রশ্ন জাগবে যে হঠাৎ করে কি হয়ে গেল আর কি হচ্ছে এখানে, সবাই মিলে কি করছে, তো বাটাবাটির আয়োজন কেন? আসলে আমার বড় ছেলেকে বিবাহ দিলাম ঘরোয়াভাবে, তো তারই একটা আয়োজন ছোট্ট করে, তা কিছুটা আয়োজন আপনাদের সাথে আমি তুলে ধরছি। আমার শ্বশুর চাচ্ছিল তার বড় নাতিকে অনেক আগ থেকে সে বিবাহ করাবে, তার ঘরে একটা নাতি বউ নিয়ে আসবে। তো এই কথাটা সে মনে মনে রেখেছিল। তো কিছুদিন যাবৎ আমার হাজব্যান্ডের সাথে শেয়ার করলো যে নাতিকে বিবাহ করাবো, ঘরে একটা নাতি বউ নিয়ে আসবো। তো আমার হাজব্যান্ড সেও রাজি হয়ে গেল। তো রাজি হওয়ার পর এদিক থেকে আমার শ্বশুর অনেক মেয়ে দেখা শুরু করলো। সে মেয়ে কিন্তু একা দেখতো না, আমার ছেলেকে নিয়ে যেত, যত জায়গায় যেত সব জায়গায় আমার ছেলেকে নিয়ে যেত। তো হঠাৎ করে লাস্ট পর্যায়ে আল্লাহর হুকুমে এখানে আমার ছেলেরও পছন্দ হয়েছিল, আমার শ্বশুরও পছন্দ হয়েছিল। তো আমার শ্বশুর যে তাদের সাথে এমনভাবে পাকা কথা দিয়ে আসবে আমরা কখনো বুঝতে পারিনি। আমার শ্বশুর এসে বলল সবাই রেডি থেকো, আমরা মেয়ে দেখতে যাব বিকেলে। তো এদিকে আমার হাজব্যান্ড বলল যে ঠিক আছে মেয়ে দেখতে যাবেন, তো আগে আমাকে দেখাবেন, তারপর আপনারা চেন পরাবেন। তো আমার শ্বশুর এই কথা শোনার পর একটু রাগ হয়েছিল। তো যাই হোক, আমরা সেখানে মেয়ে দেখতে যাচ্ছিলাম। গিয়ে তারপর সেখানে যে আয়োজনটা দেখলাম, তো আমার শ্বশুর সেখানে একদম পাকা কথাই দিয়ে চলে আসছে। তো সেখানে আমরা যাবার পরে কিছু আমাদের তাদের সাথে একটু কথা কাটাকাটি হয়েছিল। যাই হোক, তো মেয়ে দেখার পর আলহামদুলিল্লাহ আমাদের সবারই পছন্দ হয়ে গেছিলো, আমার হাজব্যান্ডেরও পছন্দ হয়েছিল। তো তো সবার পছন্দ হবার পর আমার শাশুড়ি আমার বড় ছেলের বউকে চেন পরালো। তো চেন পরানোর পর সেই মুহূর্তে সেখানে বসেই সরা কাবিন সব কিছু হয়ে গেল সে রাতে বেলায়। তো সে বাড়ি থেকে আমাদের আসতে আসতে রাত্র সাড়ে এগারোটা বেজেছিল। তো আত্মীয় স্বজন কাউকে ততটা জানাতে পারিনি, তো কাউকে আর কি বলা হয়নি, সবাই একটু রাগ করেছিল। রাগ তো করারই কথা, যেহেতু বংশের বড় ছেলে তাকে বিয়ে করাচ্ছে আর বংশের কাউকে দাওয়াত দিবে না, তো রাগটা একটু তো হবারই কথা। যাই হোক, হঠাৎ করে এরকম হয়ে যাওয়ার জন্য কাউকে দাওয়াত দেওয়া হয়নি, তাই তাড়াহুড়োভাবে সব কিছু হয়ে গেল। ঘরোয়াভাবে ছেলেকে একটু গায়ে হলুদ দিলাম। আর ছেলের বাবা বলেছিল যে হিন্দু কালচারে যা যা আছে এগুলো যেন আমার ছেলের বিয়েতে কিছু না হয়। তো তারপরও মুরব্বীরা যেহেতু বলে তাই ঘরে বসে এটা সম্পূর্ণ করলাম। তো ঘরোয়াভাবে যতটুকু গায়ে হলুদ দেওয়ার ততটুকু আমরা কমপ্লিট করেছি। তো করার পর সেদিনটা ছিল শুক্রবার, তো শুক্রবার জুম্মা নামাজ পড়বে, তো সেখানে গিয়ে জুম্মা নামাজটা পড়ে খাওয়া দাওয়া করে তো বউ নিয়ে চলে এসেছে। তো এখন বউ নিয়ে চলে এসেছে, তো দেখতেই পাচ্ছেন। তো সেদিন ছিল শুক্রবার, তো সন্ধ্যা হয়ে গেছে বউ আনতে আনতে। এদিকে সবাই নেমেছিল বউ বরণ করার জন্য।
তো আমার শাশুড়ি আমাকে বলছিল যে বড় ছেলের বউ তুমি প্রথমে ঘরে উঠাও বরণ করে। তো আমি বলছি না মা, যেহেতু আপনি এখানে বেঁচে আছেন, আমার আপনি আমার মুরব্বী, সেহেতু আপনি আমার বড় ছেলের বউকে আপনি বরণ করে উঠাবেন। তো এদিকে বউ গাড়ি থেকে নামার পর তো এখন বউকে উজু করানো হবে। তো আমিও যখন এই বাড়িতে বউ হয়ে এসেছি তখন আমাকেও এভাবে নিয়ে আসার পর উজু করিয়ে তারপরে ঘরে উঠানো হয়েছিল। এরপর আমার ছোট যা যখন আমাদের বাড়িতে আসে তখন তাকেও এভাবে উঁচু করে তারপরে ঘরে উঠানো হয়েছিল। তো আমাদের প্রজন্মের পর প্রজন্ম যারা আসবে তারা তো এইভাবেই পালন করে যাবে। তাই এর জন্য আমার ছেলের বউকেও এখন উজু করিয়ে সুন্দরভাবে ঘরে তোলা হবে। আমার শ্বশুর তো অনেক খুশি, কেননা তার নাতির জন্য সে নিজে পছন্দ করে নাতি বউ নিয়ে আসছে। এর কারণে সে যে এতটা খুশি যা বলার বাহিরে। তো সব কিছু একদিনের ভিতরে হয়ে যাওয়ার কারণে এর জন্য অনেকেই একটু কষ্ট পেয়েছে। যাই হোক, তো আত্মীয় স্বজন যারা আছে তাদের কষ্ট পাওয়ারই কথা, তো করার কিছুই নেই, কেননা এরকম যে হুট করে হয়ে যাবে তা আমরা কেউ বুঝতে পারিনি। আসলে সব কিছু আল্লাহর হাতে, আল্লাহ যখন যা চান তাই হন, আল্লাহর কথা ছাড়া কোনো কিছুই হয় না। তো আল্লাহর কথা ছাড়া তো গাছের পাতাও নড়ে না। তো যাই হোক, এর কারণে আমরাও খুশি যে সব কিছু ভালোই ভালোই হয়ে গেল। তো বউয়ের এখন উজু করা হয়ে গেছে, বৌমাকে এখন বরণ করে ঘরে তোলা হবে। আর এদিকে যে বিয়েটা হয়েছিল হুটহাট করে, তো তার আগের দিন আমার বড় ননদ ঢাকা চলে গিয়েছিল। সেও বুঝতে পারেনি যে হঠাৎ করে এই বিবাহটা হয়ে যাবে। আসলে তারা ঢাকা থেকে আসার উদ্দেশ্যটা ছিল এর কারণেই যে ছেলের জন্য মেয়ে দেখতেছে, অনুষ্ঠান করে বিবাহ করাবো এর কারণে। তো এইভাবে যে হঠাৎ করে সব কিছু হয়ে যাবে সেও বুঝতে পারেনি। তো যাই হোক, আল্লাহ যা করে বান্দার মঙ্গলের জন্যই করেন। আসলে অল্প বয়সে যে শাশুড়ি হয়ে যাব তা কখনো চিন্তাও করতে পারিনি। তো আমাকে অনেকে দেখলে বলে যে আমার নিজেরই নাকি বিয়ের বয়স হয়নি, তো অল্পতে যে আমি এত তাড়াতাড়ি শাশুড়ি হয়ে যাব সেটা আমি আসলেই কল্পনা করিনি। যাই হোক, এদিকে তো বউ আর ছেলেকে ঘরে উঠালাম। তো এখন আমার শাশুড়ি তাদেরকে মিষ্টিমুখ করাচ্ছে। আপনারা সবাই আমার ছেলে এবং ছেলের বউকে দোয়া করবেন, তারা জীবনে যেন সুখী হতে পারে আর নিজেদের জীবনটা যেন সুন্দর করে সাজিয়ে নিতে পারে।
ভিডিওটি আর বড় করব না। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আজ এই পর্যন্ত। তো আপনারা সবাই ভালো থাকবেন। আমি আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।